যে যত এটা সিনিয়রের সাথে থেকে প্র্যাকটিক্যালি দেখবে। আমি বারবার বলছি যে এটা আসলে আমি স্টুডেন্টদেরকে বলি যে যারা আর্টিকেলশিপ করবে, ভালো করে করবে, তাদের আসলে কোচিং আর এই বই মুখস্থ করার কোনো প্রয়োজনীয়তা নাই, কোনো প্রয়োজনীয়তা নেই। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করেন, আসেন। আমি সুপ্রিম কোর্টে সার্বক্ষণিক প্র্যাকটিস করি। আমাদের যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পাবেন। আমাদের সুপ্রিম কোর্ট চেম্বারে আপনারা আসবেন, আমি প্র্যাকটিক্যালি এগুলো দেখিয়ে দিব। আর বিশেষ করে যারা নিচের কোর্টের যে ড্রাফটিং সেগুলো আমাদের আছে, কারণ হাইকোর্ট ডিভিশনে কয়েকটা বিষয় ছাড়া, দুই তিনটা বিষয় ছাড়া সবগুলো আসে নিচের কোর্ট থেকে। তো একটা ফাইল খুললে সেই দেখা যাবে যে ম্যাজিস্ট্রেটের আদেশ থেকে, ম্যাজিস্ট্রেটের রায় থেকে সেশন জাজ বা ডিস্ট্রিক্ট জাজের আদেশ হইয়া হাইকোর্টে এসছে, সেগুলো যেমন দেখতে পারবেন। আবার হাইকোর্টে যে পরীক্ষা, এটা আসলে খুবই সহজ। মানে একবার যদি প্র্যাকটিক্যালি আপনি বুঝে যান। আমি আমার কিছু স্টুডেন্টকে আমি এরকম দিয়েছি যে তারা মাত্র ধরেন 100-150 টাকা খরচ করে তারা 7-8টা ফাইল কিনেছে, 10 টাকা 20 টাকা করে। সেই ফাইলের মধ্যে কি ম্যাটারের নাম লিখে রেখেছে, কোনটা ফার্স্ট আপিল, কোনটা FMA, কোনটা ফৌজদারি আপিল, কোন ধারায় হবে, 561 এই ম্যাটারটা কখন হয়, রিটটা কখন হচ্ছে, কিভাবে হচ্ছে, রিটের কী কী ক্রাইটেরিয়া, এগুলো এখন প্রশ্ন আকারে দেয়, ঘুরিয়ে ফিরিয়ে দেয় যে এই সমস্যা। এখন আপনার মক্কেল আপনার কাছে এসছে, আপনি হাইকোর্টের একজন আইনজীবী, আপনি এটা কি সাজেশন দিবেন, সেই মর্মে এটা, সেই সাজেশন যা দিবেন সেই মর্মে একটা মুসাবিদা, মানে ইংরেজিতে যেটা ড্রাফট, হাইকোর্ট ডিভিশনের পরীক্ষা সবগুলো তো ইংরেজিতে হয়, আমরা তো ব্রিটিশ কলোনি ছিলাম, আমাদের আইন সবই ইংরেজিতে। তো সেইগুলা আপনারা আমাদের কাছে এসে নমুনা নিতে পারবেন। এই নমুনা যদি নেন আর একবার যদি ভালো করে বুঝতে পারেন, আমি একেবারে নিজে দায়িত্ব নিয়ে বলছি, জোর দিয়ে বলছি যে আপনার কোনো ক্লাস করাই দরকার হবে না, আপনি ওই প্র্যাকটিক্যাল জিনিসগুলো দেখে। এরকম কয়েকজন হয়েছে, এরকম আমি ঢাকার বাইরে থাকে 2-3 জন, তারা খুবই আগ্রহী ছিল, আমি নিজের থেকে তাদের কাছে কাগজপত্র দিয়েছি ড্রাফটিংয়ের নমুনা। সেই নমুনাগুলো দেখে দেখে তারা নিজেরা চেষ্টা করেছে যে কি জিনিস বোঝার চেষ্টা করেছে, এবং দেখা যাচ্ছে যে হাইকোর্ট ডিভিশনে এনরোলমেন্ট পেয়ে গেছে তারা এক চান্সেই। এরকমও আছে আমার স্টুডেন্টদের মধ্যে অনেকে এরকম আছে যে এক চান্সে পেয়ে গেছে। এর কারণ হচ্ছে যে এই কোচিং আর পড়া নির্ভর না। কোচিং পড়াকে আমি বিরোধিতা করছি না, আমরা নিজেরাও দেখাই, কোচিং করাই, বাট হচ্ছে যে আমি প্রায়োরিটি দিই প্র্যাকটিক্যালের উপরে। প্র্যাকটিক্যাল আগে দেখবেন, তারপরে পড়বেন তো অবশ্যই পড়তে হবে। ওই ধারাটা কি, কেন এখানে আসলো, কেন এইভাবে হলো, কিভাবে হলো, এটা তো আপনাকে দেখতেই হবে, এটা বুঝতেই হবে। বাট আপনাকে প্র্যাকটিক্যালি জিনিসটা দেখতে হবে। যে পিউপিলেশিপ জিনিসটা তো এই কারণেই যে হাইকোর্টে যারা এনরোলমেন্ট চান তারা হাইকোর্টে একজন লয়ারের সাথে অভিজ্ঞতা সম্পন্ন লয়ারের সাথে কাজ করে তারা A to Z শিখে গেছে। তাকে তো পরীক্ষার হলে গিয়ে কোনো কিছু চিন্তাই করতে হবে না, সে জানে যে ড্রাফট কীভাবে করতে হয়, হ্যাঁ, তারপরে কোন কোর্টে কিভাবে কি হচ্ছে, এগুলোর উপরেও প্রশ্ন আসে। রিটেন না থাকলেও ভাইভাতে আসবে, কিন্তু আপনি যদি এটা শিখে যান তখন আপনার ওই যে একটা কথা আছে না, নলেজ is power, যখন আপনি শিখে যাবেন তখন এটা একবারে আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, ভালো থাকবেন সবাই, আমরা আবার পরবর্তী টপিক নিয়ে আবার শিগগিরই আলোচনা করব।